হ্যালো এভরিওয়ান, আজকে আমি এসেছি আমার এক স্টুডেন্টের পার্লারে। ওর নতুন পার্লার, পার্লারটা হচ্ছে মাঝদিয়া ইলেকট্রিক সাপ্লাইয়ের কাছে। ও আমার মেহেন্দির ব্যাচের স্টুডেন্ট। ওর নাম হলো স্বপ্না। স্বপ্না নতুনই করেছে পার্লারটা। ও অনেক দিন থেকেই বলে যাওয়ার জন্য, আমার সেভাবে সময় হয়ে ওঠে না। আর সত্যি বলতে ওর কাছ থেকে একটা সার্ভিস নেওয়ার ইচ্ছা তো আমারও ছিল, সেটা সময়ের অভাবে হয়ে ওঠেনি। একটা বিয়েবাড়ি ছিল, তাই জন্য ভাবলাম স্বপ্নার সঙ্গে দেখাও হয়ে যাবে, আবার একটু হেয়ারস্টাইলও করে আসবো। তাই চলে গেলাম ওর পার্লারে। গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, আমার আগে চারজন ছিল। আমি ওখানে বসে বসে দেখছিলাম দুই বোন মিলে খুব সুন্দর কাজ করছিল। স্বপ্না ওদিকে কাজে ভীষণই ব্যস্ত, ভাবলাম ওর একটা ক্লিপ নিয়ে নিই। আর এইদিকে ওর বোন আমার হেয়ারটা খানিকটা রেডি করে দিয়েছে। আমি হেয়ারের উপর এক্সপেরিমেন্ট খুব একটা বেশি করি না, তবে স্বপ্নার কাছ থেকে হেয়ারটা করে কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমি যখন আসি তখন চারজন ছিল, দুজন রেডি হয়ে চলে গেছে, বাকি এনারা দুজন ছিলেন। এনাদেরও কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে একজনের সাজ হয়ে গেছে, তার ফটো আর ভিডিওস কিছু নিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে স্বপ্না আর একজনের হেয়ার কার্ল করছে। এনাদের দুজনের সাজটা ছিল খানিকটা এরকম, খুব সুন্দর সাজিয়েছিল স্বপ্না। এবার আমার হেয়ারের কাজ চলছে। স্বপ্না অনেকক্ষণ থেকে কাজ করছে, আমি নিজে চোখেও দেখলাম অনেকক্ষণ থেকে খাটছে। সেজন্য আমি ওকে বললাম খুব হালকার মধ্যে তুমি একটা হেয়ার স্টাইল করে দাও। কিন্তু সে তো সোনার পাত্রী না, সে আমাকে বেশ হেভি একখানা হেয়ার স্টাইল করে দিয়েছে। এরপর আমি বাড়ি এসে নিজের মতো যতটুকু পারি মেকআপ করে বিয়ে বাড়ি চলে এসেছি। এটা আমাদের কনে, এটা আমাদের আর একটা কনে, মানে এটা ব্রজোর ওয়াইফ আর এটা আমি। স্বপ্না যে হেয়ার স্টাইলটা আমাকে করে দিয়েছে আমার সত্যি খুব ভালো লেগেছে, আমি খুব খুশি হয়েছি। এরকম হেয়ারই আমি চাইছিলাম। আর সব থেকে বড় কথা, স্বপ্না আমাকে এতটাই ভালোবাসে, ও আমার কাছ থেকে কোনো রকম পারিশ্রমিকই নিতে চায়নি, কিন্তু আমি জোর করে ওকে দিয়ে এসেছি। আমি খুব ভালো মেকআপ করতে পারি না, যতটুকু পেরেছি আমি আমার মতো মেকআপ করেছি আর কি। যারা তোমরা মেকআপ জানো অনেকেই বুঝতে পারবে এর মধ্যে অনেক ভুল আছে, আমিও সেটা জানি। সে যাই হোক, মেকআপের মধ্যে এটুকুই আমার সাধ্য। এবার ফাইনালি আমার নিজের রূপে ফিরে এসেছি। যারা আমার মতো খুব একটা মেকআপ করো না তারা নিশ্চয়ই বুঝতে পারবে মেকআপ তোলার পরে কি একটা শান্তি পাওয়া যায়। আমার এখন সেই ফিলিংটাই হচ্ছে।